বাজারে চারটা নতুন ইসরায়েলি দালাল আসছে, ওরা নতুন কইরা কোকা কোলার পক্ষে দালালি শুরু করেছে। যারা এখন এই মালগুলোকে দেখেন নাই, দেখে নিতে পারেন।
গরম।
কি সোহেল, কোক দেবো নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলা।
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
আজকে এই বিজ্ঞাপনকে সামনে রেখা কোকা কোলা বয়কট বিষয়ে কিছু বিশ্লেষণ করব। আমরা আসলে দেখব যে কোকা কোলার সাথে আসলেই ইসরায়েলের সম্পর্ক আছে কিনা, এই গাজার গণহত্যার দায় কোকা কোলার হয় কিনা, এই গাজার গণহত্যার দায় কোকা কোলার নেওয়া উচিত কিনা। আসেন একটা একটা করে দেখি।
কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
কইতেছে বিজ্ঞাপনে কইতেছে, শুনলেন তো, একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশ কোক খায়। এটা সত্য নাকি ডাহা মিথ্যা? বিজ্ঞাপনে অভিনয় করার টাকা পেয়েছিস তাই ডাহা মিথ্যা কথা কইয়া যাবি? এই কথাটা ডাহা মিথ্যা। এডিটর সাহেব ক্রস চিহ্ন মেরে দেন, কারণ উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত সকল আরব রাষ্ট্রগুলোর সংস্থা আরব লীগ কোকা কোলার উপরে অফিসিয়ালি স্যাংশন দিয়ে রাখছিল। তার মানে এতগুলো আরব রাষ্ট্র প্রায় পঁচিশ বছর ধইরা কোকা কোলার উপর স্যাংশন দিয়ে রাখলো, তাহলে একশো নব্বইটা দেশ কোকা কোলা খায় কিভাবে? হ্যাঁ, দুনিয়াতে দেশ কয়টা? এ দেখেন আল জাজিরা নিউজ করেছে, ওই যে মোটা আজিজ আর তার গুন্ডা ভাইদের কেলেঙ্কারি ফাঁস করে ভিডিও করেছিল না, সে আল জাজিরা। দেখেন কি লিখেছে। এর মানে হইতেছে আরব লীগ উনিশশো সাতষট্টি থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত অফিসিয়ালি কোকা কোলা বয়কট করেছিল, কারণ ইসরায়েল তাদের একটা কারণ ইসরায়েলও তাদের একটা বটলিং প্ল্যান্ট ছিল। বটলিং প্ল্যান্ট মানে হইতেছে মানে যেখানে কোকা কোলাতে ওই বোতলজাত করা হয় আর কি। এই আরব লীগের বয়কটের ব্যাপারে আরো দেখেন, তো এটা সারমর্ম হইতেছে যে আরব লীগের বয়কটের মূল কথা ছিল অবৈধ দখলদার ইসরায়েলিরা ফিলিস্তিনের যে সকল ভূমি দখল করে নিছে সেই সমস্ত এলাকায় উৎপাদিত যে কোনো পণ্য আরব বিশ্বে বয়কট করতে হবে। আর এই বয়কট যে শুধু আরব দেশ আর কোম্পানিগুলোর উপর প্রযোজ্য ছিল না, বরং পুরা দুনিয়ায় যে কোনো ব্যক্তি, যে কোনো প্রতিষ্ঠান যাদের অর্থনৈতিক কর্মকাণ্ড ইসরায়েলের বা স্বার্থের পক্ষে যায় তারাও এর আওতাভুক্ত ছিল। এর ফলে কি হয়েছিল, এই যে দেখেন উনিশশো সাতষট্টি সালে কোকা কোলার উপরে ব্যান দেয় আরব লীগ, আর এই কারণে কোকা কোলা আরব বিশ্ব থেকে জয় বাংলা হয়ে যায়। ঠিক যেভাবে আমরা এখন ভারতীয় সকল পণ্য বয়কট করে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চালাইতেছি, সবগুলো আরব দেশ মিলা তখন এই কোকা কোলাকে আউট করে দিছিল, একেবারে পুরো আরব বিশ্ব থেকে কোকা কোলাকে লাথি মেরে বের করে দিছিল। আর এই বেটা এসে বলে একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে কোক খায়, শুনে না।
কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
তাহলে মোট চব্বিশ বছর অফিসিয়ালি আরব লীগ যে কোকা কোলা বয়কট করেছে, কারণ কি? কারণ হচ্ছে অবৈধ দখলদার ইসরায়েল ফিলিস্তিনিদের যে সমস্ত জায়গা অবৈধভাবে জবরদখল করেছে সে সমস্ত জায়গায় কোকা কোলা তাদের ফ্যাক্টরি স্থাপন করেছিল। এতে ক্ষতি কি অনেকে কইতে পারে, কারণ কোকা কোলা তার নিজে দখল করে নাই। হ্যাঁ, কথা সত্য। ক্ষতি হইতেছে এক নাম্বার, ইসরায়েলের এই জবরদখলকে একরকম বৈধতা দেওয়া হয়, আর দুই নাম্বার হচ্ছে আর্থিকভাবে বর্ণবাদী রাষ্ট্র ইসরায়েলকে লাভবান করা হয়। আচ্ছা, একটা ছোট উদাহরণ দিয়ে বিষয়টা আপনাদের বুঝাই দিই। ধরেন একদল ডাকাত এসে আপনার চাচাদের বাড়ি এবং তার পাশের বাগান দখল করে নিয়ে আপনার চাচাদেরকে ঘর থেকে বের করে দিল। আপনার চাচা পুরা পরিবার সহ এখন উদ্বাস্তু হয়ে ঘুরে বেড়াইতেছে। এখন এর মধ্যে আপনার গ্রামের মাতব্বর ওই ডাকাত দলের কাছ থেকে আপনার চাচাদের সেই বাগান লিজ নিয়া লিচু, আম ইত্যাদি গাছ লাগা ব্যবসা শুরু করলো। এখন মাতব্বর আসলে কি করিছে? মাতব্বর তো কবে যে জায়গা তো আমি দখল করি নাই বাবা, আমি তো লিজ নিছি একজনের কাছ থেকে, তাই না? মাতব্বর যে লিজ নেওয়া, সে তো আপনার চাচার ওই জমি যে জবরদখল করছে ডাকাত, ওই ডাকাত দলের বৈধ সম্পত্তি হিসেবে স্বীকৃতি দিচ্ছে, তাই না? সে তো লিজ দিছে ডাকাতের কাছ থেকে, তার মানে ওই সম্পদ ডাকাত দলের বৈধ সম্পত্তি হইল। দুই নাম্বার, লিজ নিয়ে ডাকাত দলকে আর্থিকভাবে সাহায্য করলো। এই একই আকাম করছে কোকা কোলা। ঠিক যে কারণে আপনি মাতব্বরের দোকান থেকে মরে গেল আর লিচু আম কিনবেন না, বরং সবাইকে জানাবেন আসলে মাতব্বর কি আকামটা করেছে। কোকা কোলার ক্ষেত্রে আপনি একই কাজ করা উচিত কিনা আপনারাই বলেন। এখন এই কোকা কোলার ব্যাপারে এই অভিযোগ কি শুধু আরব লীগের? কোকা কোলা এই যে আকামটা করছে সেটা কি আরব বিশ্ব একা বলছে? মোটেই না। এই যে দেখেন জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল এই ব্যাপারে কি বলছে। দুই হাজার সতেরো সালে জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল কোকা কোলা সহ আরো কিছু কোম্পানিকে ব্ল্যাক লিস্ট করেছিল, যা টাইমস অফ ইসরায়েল পত্রিকা প্রকাশ হয়েছিল। স্বয়ং ইসরায়েলের পত্রিকা থেকে হেডিং দেখেন, কোকা কোলা টেভা ইউনাইটেড নেশনের ব্ল্যাক লিস্টে। টেবা হইতেছে একটা ওষুধ কোম্পানি। টেবা কোম্পানি থেকে বাংলাদেশের কিছু কিছু ওষুধ কোম্পানি র মেটেরিয়াল নিয়ে এসে বানায় কিন্তু ওষুধ। আমরা ধর্ম এগুলাকে কয়েকদিন পরে। জাতিসংঘের মতে কোকা কোলা হচ্ছে একটা সেটেলমেন্ট ফ্রেন্ডলি ফার্ম। এর মানে কি? এর মানে হচ্ছে অবৈধভাবে দখল করা ফিলিস্তিনিদের জায়গায় জায়নবাদী ইসরায়েলের নতুন ভাবে বসতি স্থাপন করার ক্ষেত্রে কোকা কোলা খুব বন্ধুসুলভ। কোকা কোলার এই সেটেলমেন্ট ফ্রেন্ডলি ভাব দেখার পর আপনার কি করা উচিত? কিন্তু পরে আমেরিকান ড্যাডির চাপে সে ব্ল্যাক লিস্ট জাতিসংঘ পাবলিশ করতে পারে নাই। এই ড্যাডিরে নিয়ে আলাপ একটু পরে করতেছি। তো জাতিসংঘ এই কোকা কোলাকে ব্ল্যাক লিস্ট কেন করেছিল? কারণ খুব সোজা, এরা ফিলিস্তিনের সেই অবৈধ জবরদখল করা জমি থেকে লাভ করেছে আর অবৈধ দখলদারদেরকেও আর্থিক লাভ দিচ্ছে। এইবার আসেন দেখি যে কোকা কোলা ইসরায়েলে কি করেছে। আসেন দেখি কোকা কোলা ফিলিস্তিনের কোন অবৈধ সেটেলমেন্ট এলাকা থেকে ব্যবসায়িক ফায়দা নিচ্ছে। দেখেন British N G O Friends of Al Aqsa লিখছে, এইখানে কোকা কোলা আসলে কিভাবে বর্ণবাদী ইসরায়েল থেকে সুবিধা নিচ্ছে তার দুইটা কারণ উল্লেখ করছে। বলতেছে যে এটাতে কোকা কোলার একটা ফ্যাক্টরি আছে, ও এটা হচ্ছে সেই জায়গা যেখানে ফিলিস্তিনিদেরকে জোরপূর্বক উচ্ছেদ করে অবৈধ ইসরায়েলি সেটেলমেন্ট তৈরি করা হয়েছে। এইগুলো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। দুই নাম্বার হইতেছে কোকা কোলা ইসরায়েলে এমন একটা ফ্র্যাঞ্চাইজি রাখছে যার এটাতে অবৈধ ইসরায়েলি সেটেলমেন্ট এলাকায় ব্যবসা করছে। এইবার দেখেন এই হুজ প্রফিটের ওয়েবসাইটে কোকা কোলার সেই ফ্র্যাঞ্চাইজি সেন্ট্রাল বেভারেজ কোম্পানি অবৈধ এই দখলকৃত ভূমি থেকে কিভাবে ফায়দা নিচ্ছে তার বিস্তারিত কিন্তু উঠে আসছে। অর্থাৎ এই সেন্ট্রাল বেভারেজ কোম্পানি বা সিবিসি কোকা কোলার এক্সক্লুসিভ ইসরায়েলি ফ্র্যাঞ্চাইজ, এদের এই সেটেলমেন্ট জোনে ডিস্ট্রিবিউশন সেন্টার এবং কোল্ড স্টোরেজ আছে। এই ছাড়া সিবিসির একটা সাবসিডিয়ারি কোম্পানি ট্যাবর ওয়াইনারি, মানে এরা মদ টদ বানায় আর কি, ইসরায়েলের ভূমি দখল কইরা অবৈধ সেটেলমেন্টে উৎপন্ন আঙ্গুর থেকে মদ তৈরি করে। কি মজা! অর্থাৎ এই কোকা কোলা আর তার ফ্র্যাঞ্চাইজি সেন্ট্রাল বেভারেজ কোম্পানি, এটার মাধ্যমে অসহায় দরিদ্র ফিলিস্তিনদেরকে বাস্তহারা কইরা তৈরি সেটেলমেন্টের ক্ষেত্রে দুইটা কাজ করছে। এই সমস্ত জায়গায় উৎপাদিত পণ্য ক্রয় বিক্রয় কইরা সে অবৈধ জবরদখলকে বৈধতা দিছে। দুই নাম্বার, অবৈধ সেটেলমেন্ট গুলোর অর্থনৈতিক উন্নতিতে ব্যাপক সাহায্য করছে। তো এখন এই কোকা কোলার ফ্যাক্টরি বাংলাদেশে থাকুক আর মক্কা শরীফে থাকুক, এতে কিছু যায় আসে? নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনের সাথে গাদ্দারি কইরা তাদের জমি জবরদখল কইরা যে সমস্ত ইসরায়েলরা সেখানে সেটেলমেন্ট তৈরি করছে তাদেরকে অর্থনৈতিক উন্নয়নের সিঁড়ি বানায় দিছে এই কোকা কোলা এবং অন্যান্য কোম্পানি, যারা জাতিসংঘের কালো তালিকায় উঠে আসছিল।
এছাড়া অন্যান্য নিউজে সাদমান মেহলা সেটেলমেন্টের কথা আসছে, যেখানে কোকা কোলার ফ্র্যাঞ্চাইজি সেন্ট্রাল বেভারেজ কোম্পানির বিজনেস ফ্যাসিলিটি আছে। দেখেন জেরুজালেম পোস্ট নিউজ করেছে, এখানে বলতেছে যে বিডিএস সাউথ আফ্রিকার মুখপাত্র টিসেটসা মাগামা বলেছেন যে সেন্ট্রাল বেভারেজ কোম্পানি ইসরায়েলের অবৈধ বসতিগুলিতে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করছে, অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীর এবং দখলকৃত সিরিয়ান গোলান হাইটস উভয় জায়গাতেই। তিনি আরো বলছেন, সিবিসি এবং তার সহযোগী সংস্থাগুলি অবৈধ ইসরায়েলি আটরাত ইন্ডাস্ট্রিয়াল জোনে একটি আঞ্চলিক বিতরণ কেন্দ্রের মালিক। দেখেন বলতেছে দখলকৃত গোলান হাইটসের মাউন্ট শিফনের কাছে তাদের একটা মাউন্ট শিফনের কাছে তাদের একটা ভিনিয়ার্ড মানে এবং একটি দুগ্ধ খামার আছে, মদ এবং দুধ একই সাথে বেচিচ্ছে। সেই সাথে জর্ডান উপত্যকায় সাদমেদ মহলায় অবৈধ ইসরায়েলি বসতিতে অফিসও আছে। এইসবই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এতক্ষণ আমরা যে আলাপ করলাম সেটা থেকে পরিষ্কার কোকা কোলা কি করছে অবৈধ ইসরায়েলি সেটেলমেন্টের জন্য। এইবার আসেন পরের আলাপ, কোকা কোলার সাথে ইসরায়েলের আসলে সম্পর্কটা কি? কোকা কোলার সাথে জায়নবাদী ইসরায়েলের আছে গভীর একটা সম্পর্ক, আর এটা অনেক আগে থেকে চলে আসতেছে। এই দেখেন হারেটসে খবর আসছে যে কোকা কোলা ইসরায়েলের জায়নবাদী ইমতিরজু গ্রুপকে চোদ্দ হাজার ডলার অনুদান দিচ্ছে। জায়নবাদীদেরকে কেন কোকা কোলা ফান্ডিং করে? অথচ এই সমস্ত জায়নবাদীরাই অসহায় ফিলিস্তিনিদের ঘর বাড়ি দখল করার মূল কারিগর। আবার দুই হাজার নয় সালের সেপ্টেম্বরে ইসরায়েলের প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল বেনিয়ামিন বেন এলিয়াজারকে সম্মান জানাইতে কোকা কোলা গ্লোবাল হেড অফিসে একটা বিশেষ সম্বর্ধনার আয়োজন করছিল। আর এই ব্রিগেডিয়ার জেনারেল কে? একজন ওয়ান্টেড যুদ্ধাপরাধী। ইসরায়েলের সাথে কোকের এমন বিশেষ সম্পর্ক যে কোকা কোলা প্রত্যেক বছর আমেরিকা ইসরায়েল চেম্বার অফ কমার্সের স্পন্সর করে। আর কি পিরিত। দুই হাজার নয় সালে এই পুরস্কার দেওয়া হয়েছে ইসরায়েলের লবি এআইপিএসি কে, যাদের কারণে জাতিসংঘে সিজফায়ার করার আহ্বানকে আমেরিকা মাইনা নিতেছে না। অন্যদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসন চালানোর জন্য অনবরত ডলার ঢালতেছে। একদিকে কোকা কোলাকে উনিশশো সাতানব্বই সালে জায়নবাদী ইসরায়েল সরকার ট্রেড অ্যাওয়ার্ড দিছে, আরব বিশ্বের বয়কটের পরেও দীর্ঘ তিরিশ বছর ধরে ইসরায়েলকে সাপোর্ট দিতে থাকায় তারা কোকা কোলার প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ। দেখছেন কত গভীর তাদের সম্পর্ক, কি মধুর সম্পর্ক। কোকা কোলা আর ইসরায়েলের পিরিত কিন্তু মোটেও নতুন না, এটা অনেক আগে থেকে চলতেছে। জুইস টেলিগ্রাফিক এজেন্সির সাইটে সেই উনিশশো উনসত্তর সালের নিউজ বুলেটিন পাবেন, যেখানে আমেরিকান ইসরায়েল চেম্বার অফ কমার্সের কোকা কোলার কর্মকর্তাকে সম্মান জানাচ্ছে। এই যে দেখেন, তারিখটা খেয়াল করেন, বাইশে মে উনিশশো উনসত্তর সাল। ওই নিউজ বুলেটিনের আসল পিডিএফ এর সাথে লিঙ্কও দেওয়া আছে। যুগ যুগ ধরে চলে আসতেছে কোকা কোলা আর ইসরায়েলের অবৈধ সম্পর্ক। আবার এইদিকে কোকা কোলা বিশাল জনদরদি সাইজা ইউক্রেনের সাধারণ মানুষের প্রতি সহমর্মিতা প্রকাশ করতে রাশিয়াতে তাদের ব্যবসা বন্ধ করে দিচ্ছে। বা বেশ ভালোই কাজ করছে তো। তো ফিলিস্তিনে এই যে গণহত্যা করছে ইসরায়েল, হাজার হাজার নিরীহ মানুষকে মেরে ফেলছে, কোকা কোলা কি ইসরায়েলে তাদের ব্যবসা বন্ধ করবে না? নাকি শুধু ইউরোপীয় সাদা চামড়ার জীবনের মূল্য আছে কোকা কোলার কাছে? এশিয়া বা আরবদের হইলে জীবনের দাম থাকে না? নাকি গাজাতে আরো অনেক মানুষ মারা গেল কোকা কোলার ইসরায়েল প্রীতি যাবে না? আবারও দেখেন কোকা কোলা কিভাবে ইসরায়েলে বড় বড় ইনভেস্টমেন্ট করছে। এই জুইস নিউজ নর্দার্ন ক্যালিফোর্নিয়াতে লেখা হয়েছে যে কোকা কোলা, জেনারেল ইলেকট্রিকের মতো কোম্পানিগুলোকে জায়নবাদী ইসরায়েলে ক্লিন এনার্জি টেকনোলজিতে অনেক ইনভেস্ট করছে। আর এই টাকা ওরা কই পাইছে? আমি আপনি যে কোকা কোলা কিনি তার লভ্যাংশ থেকেই তারা জায়নবাদী ইসরায়েলকে দিনে দিনে ফুলায় ফাঁপায় তুলছে। আর এই তথ্যগুলো স্বয়ং বিভিন্ন জায়নিস্ট মিডিয়া থেকে আনা, তাই এটাকে মিথ্যা বলে দাবি করার কোনো সুযোগ নাই। তো এই the Jewish News of Northern California কিংবা জুইশ টেলিগ্রাফিক এজেন্সি তো ইচ্ছা করে ইসরায়েলের বিরুদ্ধে মিথ্যা নিউজ করবে না, তাই না? আরো দেখেন একটা ছবি যা হাজারো কথার সমান, এই যে দেখেন ছবিটা, ম্যাকডোনাল্ডস আর কোকা কোলার যৌথ স্পন্সর প্যাকে জায়নবাদী ইসরায়েল সেনার হাতে সে নিয়ে যাইতেছে গাজায় আক্রমণ করতে যাওয়ার আগে খাইতে দিছে, ফ্রি ফ্রি দিছে খাইতে। এখন আপনারা বুঝে নেন বর্ণবাদী ইসরায়েলের সাথে কোকা কোলার সম্পর্ক কেমন মিষ্টি। আর আমাদের কি করা উচিত?